যিনি আবহাওয়ার উপরে অনেক নিউজ করে থাকেন, তিনি হলেন আমাদের এই যে ভাইরাল সাংবাদিক আসাদুল ভাই। আপনাকে অভিনন্দন, আমাদের সাথে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে জানাচ্ছি আপনাকে
সালাম দাও সবাই রে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
তো আজকে কোথায় আজকে কোথায় আছো?
আজকে টাঙ্গাইলে আছি,
কি জন্য আসছিলে?
এই প্রোগ্রাম আসছি, প্রোগ্রাম ই করার জন্য।
তোমার সাথে তোমার সাথে কে কে আসছে?
আমাদের আলামিন ভাই, তারপরে আছে আমাদের হলো আলম ভাই।
হ্যাঁ, তারপর কে আসছে?
সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি টাঙ্গাইলে। টাঙ্গাইলে এখানে দুই হাজার পঁচিশ নিরাপদ খাদ্য চাই সম্মেলনে আমরা আসছিলাম। আমাদের সখীপুর তথা কচুয়া বড়চওনার সমন্বয়ে আমরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলাম এবং আমার সাথে আছেন যাকে আপনারা এক নামেই চিনেন, যিনি আবহাওয়ার উপরে অনেক নিউজ করে থাকেন, তিনি হলেন আমাদের এই যে ভাইরাল সাংবাদিক আসাদুল ভাই। আপনাকে অভিনন্দন, আমাদের সাথে সেই সাথে জানাচ্ছি আপনাকে শুভেচ্ছা।
আলামিন ভাই কিছু বলবেন না?
আমি সন্দেশ পেয়েছি। নিরাপদ খাদ্য সম্মেলন দুই হাজার পঁচিশ উপলক্ষে আমাদের আজকের এই আয়োজনে সখীপুর উপজেলা থেকে যারা এসেছেন এবং যারা টাঙ্গাইলের বিভিন্ন উপজেলা থেকে যারা এসেছেন তাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং সেই সাথে এরকম অনুষ্ঠান প্রত্যেকটা উপজেলা পর্যায়ে যদি আসলে করা যায়, নিরাপদ খাদ্য আসলে যে খাবার খেয়ে আমরা বেঁচে থাকি এবং আমাদের যে জীবনের যে প্রাণের যে শক্তি যোগায়, শরীরের যে শক্তি যোগায়, সেই শক্তিকেই কিন্তু আসলে সঞ্চার করার জন্য আমাদের নিরাপদ খাদ্য দরকার এবং আমাদেরকে সুস্থভাবে বেঁচে থাকার জন্য নিরাপদ খাদ্য দরকার। আর নিরাপদ খাদ্যই হচ্ছে যে যে উপাদানগুলো দিয়ে তৈরি হয়, যেভাবে তৈরি হয়, সেই সেগুলো কিন্তু আসলে আমাদের দেখার বিষয়। অস্বাস্থ্যকর পরিবেশে বা নোংরা পরিবেশে যেন খাবার তৈরি না হয় এবং এই খাবারের মধ্যে যেন আমরা কেমিক্যাল, বিষাক্ত কোনো রাসায়নিক দ্রব্য যাতে আমরা না মিশাই এবং কোনো প্রকারের যাতে ক্ষতিকারক কোনো পদার্থ না মিশাই আমরা এরকম ফল ফলাদি বা ফসল বা যে কোনো খাবার আমরা পরিবেশন করব বা বিক্রি করব, উৎপাদন করব এবং যে এই খাবার আমরা নিজেরা খাবো এবং অপরকে খাওয়ার জন্য পরামর্শ দেবো এবং আমরা হাটে বাজারে বিক্রি করব। সকলকে ধন্যবাদ, ভালো থাকুন, সুন্দর থাকুন।
আজকে আজকে সখীপুর কমিটি, আজকে সখীপুর উপজেলা থেকে আপনারা কতজন আসছিলেন সবুজ পৃথিবীর সংগঠনের?
এবং আমরা দশ জন আসছিলাম, তো মোটামুটি নয় জন আর আমাদের ইনশাল্লাহ সহ সর্বমোট আমরা দশ জন আসছিলাম, তো মোটামুটি ভালো হয়েছে। তো আশা করি যে এই অনুষ্ঠানগুলো আরো হবে এবং এই সবুজ পৃথিবীর মাধ্যমে এই নিরাপদ খাদ্য তথা সারা বাংলাদেশ ব্যাপী এই আন্দোলন গড়ে তুলবো এবং নিজেরা এই নিরাপদ খাদ্য খাবো এবং অপরকে খাওয়ার জন্য পরামর্শ দেবো। সকলকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং নিরাপদ খাবার খান।
নিরাপদে খাবার খাচ্ছি।
আসাদুলের হাতে আমার মনে হয় নিরাপদ খাবার আছে, ব্যাগও নিরাপদ আছে। এই নিরাপদ খাবার খাবো, নিরাপদ ব্যাগে করে নিয়ে যাব এবং নিরাপদ রাস্তায় চলাচল করব, নাকি আসাদুল?
তাই তো।
ঠিক আছে, তে ভালো থাকবো।